হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে আমি আরেকটি কাজ নিয়ে হাজির হলাম। একটি কম্প্রেসারের ফিটিং, কম্প্রেসারটি সেকশন পাইপ আমরা ঝালাই করিতেছি। কীভাবে ওয়ার্লিং করা হয় একটু দেখেন, কত স্মুথভাবে আমরা ওয়ার্লিংটা করি। প্রথমে প্রচণ্ড হিট নিতে হবে, যেহেতু কম্প্রেসার গোড়া জ্বালাই, ভালো করে হিট করে নিতে হবে কপার পাইপটিকে। তারপর ব্লিজিংয়ের রড দ্বারা ঝালাই করে নেবেন। তারপরে কম্প্রেসারের সাথে যেই কন্ডেন্সারের সাথে যে স্ট্রেনারটি আছে, স্ট্রেনার ফিল্টার, যেটাকে আমরা ডায়োড নামেও চিনি, স্ট্রেনার ফিল্টারটিকে আমরা কীভাবে ওয়ার্লিং করবো সেটাও দেখুন। যেহেতু আমরা স্ট্রেনার ফিল্টারটি কন্ডেন্সারের সাথে সরাসরি সংযুক্ত করতেছি, যেহেতু কন্ডেন্সারটি লোহা এবং কপারের জ্বালাই হইতেছে, স্ট্রেনার ফিল্টারটি কপার, তাই একটু হিট বেশি লাগবে। একটু হিট বেশি দিয়ে তারপর ঝালাই করে নিতে হবে ওয়ার্লিং। হিটটা যখন ভালো হবে তখন ওয়ার্লিংটা ভালো হবে। আমরা হারিস যেই ব্লিজিং রডটি আছে সেটা দিয়ে ঝালাই করিতেছি, আপনারা এভাবে করুন। আমাদের সার্ভিস সেন্টারটি কুমিল্লা সিটিতে, হাছান রেফ্রিজারেশন, কুমিল্লা সিটি, চকবাজার, নূরপুর চৌমুহনী, কুমিল্লা। আপনাদের সার্ভিসের জন্য আমাদেরকে কল করুন। আমাদের সার্ভিস সেন্টারের নাম্বারটি দেওয়া থাকবে ডিসপ্লেতে, এমনকি ডেসক্রিপশন যে বক্স আছে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনাদের প্রয়োজনে কল করবেন। এমন নতুন নতুন ভিডিও পেতে, যেহেতু শিক্ষণীয় ভিডিও দিই আমরা, নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং like, share, comment, bell icon চাপুন। এখন আমাদের স্ট্যান্ডারটিও প্রায় কমপ্লিট হয়ে গেছে ঝালাই করা। ঝালাই করার পরে আমরা আবার প্রেশার দিয়ে লিক টেস্ট করব। কিভাবে লিক টেস্ট করা হয় সেটাও দেখুন। আমরা প্রেশার দিয়ে নিয়েছি আগেই, সামান্য ফেনার মাধ্যমে লিক টেস্ট করিতেছি। আলহামদুলিল্লাহ মোটামুটি লিকেজ নাই, এর মধ্যে গ্যাস টেস্ট করা যাবে।